পলাশ আর রূপা, ওদের ছিল নয় মাসের একটি সংসার। ওরা দুজন দুজনকে খুব পছন্দ করত, একদম মন থেকে সম্মান করত। রূপা চেয়েছিল ওদের খুব সুন্দর একটা বাসা হবে, ছোট্ট বাসা। তো পলাশ অনেক কষ্ট করে খুঁজে রূপার পছন্দ মতো একটি বাসা খুঁজে। রূপা চেয়েছিল ওর বাসায় একটা সুন্দর বারান্দা থাকবে, যেখানে সে অনেক ধরনের ফুলের গাছ লাগাবে।
পেল।
পলাশ রূপার পছন্দ মতোই সব ধরনের ফুলের গাছ রূপাকে লাগিয়ে দিল। রূপা চাইতো ওর ওই একটা সুন্দর বারান্দায় দুটো চেয়ার থাকবে, যেখানে ও আর পলাশ বসে গল্প করবে, ছুটির দিনে একসাথে বসে চা খাবে। ওর ওই প্রত্যেকটা স্বপ্নই যেন পূরণ হয়েছিল। রূপা তাই পলাশকে নিয়ে খুব খুশি ছিল। রূপা পড়াশোনা শেষ করার পর পলাশের ফাঁকে ফাঁকে নিজেও একটা চাকরির ব্যবস্থা করলো। চাকরি পাওয়ার পর ও সব সময় নিজের কাজগুলোকে কাজে যাওয়ার আগে গুছিয়ে রাখত। খুব সকালে ঘুম থেকে উঠে কাপড় চোপড় পরিষ্কার করত, ঘরের যাবতীয় কাজ করত, পলাশের পছন্দ মতো রান্না বান্না করত, নিজে খাওয়া দাওয়া করত, পলাশ খেত, তারপর দুজন একসাথে কাজে ফিরে যেত। রূপার অফিস ছুটি হতো পলাশের কাজের একটু আগে। তো রূপা বাসায় আসার পর সবসময় পলাশের জন্য অপেক্ষা করত যে পলাশ কখন আসবে আর রূপা দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিবে। একদিন পলাশ বাসায় আসলো খুব মনমরা হয়ে, কিন্তু ওই দিন রূপা ছিল খুব আনন্দিত। পলাশ সেটা বুঝতে পেরেছিল। ও দেখলো যে রুমটা খুব সুন্দরভাবে সাজানো, একটা কেক। ও ভেবেছে আজকে হয়তো একটা বিশেষ দিন। তো রূপাকে বলল, আজকে কি কোনো বিশেষ দিন? রূপা একটু হেসে বলল, আমার জীবনে তুমি আসার পর প্রত্যেকটা দিনই আমার কাছে বিশেষ। রূপা খেয়াল করলো পলাশের হাতে ছিল একটি চিঠি। রূপা পলাশকে বলল, তুমি একটু ফ্রেশ হয়ে আসো। পলাশ কি বলবে ভাবতে না পেরে রূপার হাতে চিঠিটা দিয়ে একটু ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে এসে দুজন একসাথে খাওয়া দাওয়া করলো, সুন্দর মুহূর্তগুলো কাটালো। তারপর রূপা যখন চিঠিটা হাতে নিয়ে পড়া শুরু করলো, সেটা পড়া শেষ করার পর রূপা আর পলাশ দুজন দুজনের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিল। রূপা পলাশকে বলল, তুমি যে ওখানে অ্যাপ্লিকেশন করেছো আমাকে তো আগে বলনি। পলাশ বলল, এটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি আসলে ভাবতেই পারিনি। আসলে সেটা ছিল একটা অ্যাপ্লিকেশন যেখানে পলাশের সিঙ্গাপুর যেতে হবে অফিসের কাজের জন্য বেশ কিছুদিনের জন্য। রূপা যেন পলাশের এই কয়েকদিনের জন্য দূরে যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। ও কখনো ভাবতেই পারে না পলাশ একদিনের জন্য ওর কাছ থেকে কোথাও দূরে যাক। পলাশ তখন খুব অবাক হয়ে গেল রূপার এই খারাপ লাগা মুহূর্তটা দেখে। পলাশের নিজেরও খুব কষ্ট হচ্ছিল। ঠিক তখনই পলাশের একটি ফোন আসে। সে ফোনের ওপার থেকে শুনতে পায়, আপনার সাথে আপনার ওয়াইফও যেতে পারবে। এটা শুনে পলাশ এত খুশি হয়ে যায়, সে রূপাকে খুশির সংবাদটা কিভাবে দিবে সেটা বুঝে উঠতে পারে না। পলাশ যখন রূপাকে বলে তুমিও আমার সাথে যেতে পারবে, রূপা খুশিতে বোকার মতো আরো বেশি করে কেঁদে উঠল আর পলাশ ঠিক তখনই হেসে উঠল। এরকম জীবন সবার হোক। আজকের গল্পটি এ পর্যন্ত।